আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা পাঁচ নাম্বার আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করার এই চারটি অঙ্ক করেছিলাম। আজ আমরা ছয়, সাত এবং আট এই তিনটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো দেখো ছয় নম্বরে উপরে একটি আয়তকার সবজি বাগান আছে, বাগানটির পরিসীমা একশো বিশ মিটার। তাহলে পরিসীমা কত, তা পরিসীমার সূত্র কি সেটা আমাদের জানতে হবে। প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্যকে থেকে তিন মিটার কমালে পরিসীমা হয় একশো পঞ্চাশ মিটার। তাহলে বাগানটি তিন পাশে ঘেরা আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশে ফাঁকা আছে। তিন পাশে ঘেরা, দৈর্ঘ্য বরাবর এক পাশে এক পাশে ফাঁকা। ফাঁকা পাশে বেড়া দিয়ে ঘেরা দিতে প্রতি মিটারে দশ টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে? এটি ক। এবং খ, যদি প্রতি বর্গমিটারে জৈবিক সারের জন্য ষাট টাকা খরচ হয় তাহলে সার বাবদ অপুর মোট কত টাকা খরচ হবে? তাহলে চলো প্রথমে দেখো আমরা একটি ধরে নিতে হবে যে দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই। এরপর পরিসীমা থেকে বের করতে হবে, এটি একটা নম্বর সমীকরণ পাবো। পরে প্রস্থকে দ্বিগুণ করে এবং দৈর্ঘ্যকে তিন কমিয়ে যেটা পরিসীমা পাবো সেটি দুই নম্বর সমীকরণ হবে। এভাবে বের করে আমরা এই ক এবং খ এর অঙ্কটি সমাধান করব। চলো বিষয়টি দেখি। তো দেখো ধরি বাগানের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার। প্রথম শর্তে বাগানের পরিসীমা একশো বিশ মিটার। এখন আমরা পরিসীমার সূত্র জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ধরে নিয়েছি দৈর্ঘ্য এবং প্রস্থ এক্স ওয়াই, এখন লিখেছি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান একশো বিশ। তাহলে বাম পাশে টুটা ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হলে দুই একে দুই, ছয় দুগুণ বারো অর্থাৎ ষাট, অর্থাৎ এক্স প্লাস ওয়াই ইকুয়াল ষাট। এটি এক নম্বর সমীকরণ দিলাম। আবার দ্বিতীয় শর্ত মতে নতুন প্রস্থ অর্থাৎ বলা হয়েছিল দুই গুণ বৃদ্ধি পাবে, তাহলে টু ওয়াই মিটার। আবার নতুন দৈর্ঘ্য হবে কত, দৈর্ঘ্য থেকে তিন মিটার কম করতে বলেছিল, তাহলে দৈর্ঘ্য এক্স তার থেকে কম হচ্ছে তিন মিটার। তাহলে পরিসীমা কত দেওয়া আছে একশো পঞ্চাশ। তাহলে সূত্র মতে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য তাহলে কত এক্স মাইনাস থ্রি, প্রস্থ হচ্ছে টু ওয়াই, প্লাস দেখো টু ওয়াই ইকুয়াল পঞ্চাশ। এই দুইটা ডান পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে দুই কে দুই পঁচাত্তর দুগুণ একশো পঞ্চাশ। তাহলে এখানে লেখা আছে। এরপর দেখো অতএব এক্স প্লাস টু ওয়াই, এই মাইনাস থ্রি ওয়াইটা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে কার সাথে, এই পঁচাত্তরের সাথে। তো পঁচাত্তরের সাথে যদি তিন যোগ হয় তবে আটাত্তর। এটি একবারে লিখেছি আটাত্তরটা দুই নম্বর সমীকরণ। এখন আমরা এক এবং দুই নম্বর সমীকরণকে বিয়োগ করব। তাহলে দেখো এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। বিয়োগ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, এখানে প্লাস আছে মাইনাস হবে, এখানেও প্লাস আছে মাইনাস হবে, এখানেও প্লাস আছে মাইনাস হবে। তাহলে এই এক্স আর এই এক্স কেটে গেল, এখানে টু মাইনাস টু ওয়াই থাকে, একটা ওয়াই বাদ দিয়ে তাহলে মাইনাস ওয়াই থাকে, আর ষাট থেকে দেখো আটাত্তর, আটাত্তর বিয়োগ চিহ্ন, এই আটাত্তর থেকে ষাট বাদ দিলে থেকে আঠারো, তাহলে এই মাইনাস আর মাইনাস কেটে গেলে ওয়াই এর মান হবে আঠারো। এখন ওয়াই এর মান এক নম্বর সমীকরণ বসালে আমরা এক্স এর মান পাবো। এটি হচ্ছে এক নম্বর সমীকরণ, এখানে আঠারো বসলো, আঠারো থেকে যদি বামে আসে প্লাস, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, ষাট থেকে আঠারো বাদ দিলে থাকে বিয়াল্লিশ, তাহলে এক্স এর মান পেলাম কত? বিয়াল্লিশ। এক মিটার বেড়া দিতে কত খরচ হয়? দৈর্ঘ্য বরাবর কতটা ফাঁকা আছে বলছে, এক পাশে দৈর্ঘ্য বরাবর ফাঁকা আছে, দৈর্ঘ্য কত পেলাম? দৈর্ঘ্য পেলাম বিয়াল্লিশ মিটার। তাহলে এক মিটারের খরচ হয় কত টাকা? দশ টাকা। তাহলে বিয়াল্লিশ মিটারের খরচ হবে কত? দশ গুণ বিয়াল্লিশ ধরে চারশো বিশ টাকা। এটি ক নাম্বার। এখন খ নাম্বারে যেটি বলেছিল, দেখো খ নাম্বারটা দেখ। খ সমাধান করারও একইভাবে ক হতে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়েছি, দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার, প্রস্থ আঠারো মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য বিয়াল্লিশ আর প্রস্থ আঠারো, তাহলে দুটি গুণ করলে পাবো সাতশো ছাপ্পান্ন বর্গ মিটার। এখন এক মিটারে খরচ হয় ষাট টাকা, তাহলে সাতশো ছাপ্পান্ন মিটারে কত খরচ হবে? সাত যেটা সাত সাতশো ছাপ্পান্নকে গুণ করলে পাবো পাঁচ হাজার দুইশো বিরানব্বই। এটি খ নম্বর। তাহলে আমরা ছয় নম্বর দেখলাম। এবং সাত নম্বর বলছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং সমাধান করো। তাহলে চলো আমরা একটু দেখি। দেখো এখানে x x minus x square minus three equal zero এর মূলের প্রকৃতি নির্ণয় করছে। তো মূলের প্রকৃতি নির্ণয় করার জন্য আমরা দ্বিঘাত সমীকরণের যে সূত্রটি সেটি আমরা জানি, আর আর এর আগের ভিডিওতে দেখিয়েছি একশো বত্রিশ পৃষ্ঠায়, যদি তোমরা কেউ না দেখো ওটা দেখে এসো। তাহলে দেখো এই সমীকরণটাকে এই সমীকরণটাকে আমরা এইভাবে এই যে x square plus b x plus c এর সাথে তুলনা করেছি। তুলনা করলে দেখো লিখেছি, সাজিয়ে লিখেছি এক্স স্কোয়ার এখানে ওয়ান আছে, কিছু না মানে ওয়ান আছে, যোগ এখানে কিন্তু এক্স এর সাথে একটা সহগ ছিল বি, এখানে নাই, এই কারণে এখানে জিরো গুণ এক্স লিখেছি, প্লাস এখানে মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি দিয়েছি। তাহলে এই সূত্র অনুযায়ী এখানে আমার এ এর মান হচ্ছে ওয়ান আর বি এর মান জিরো মানে নাই, সি এর মান হচ্ছে মাইনাস থ্রি লিখে নিয়েছি। এখন নিশ্চয়ক D equal b square minus four ac, তাহলে জিরোর উপর স্কোয়ার ফোর হচ্ছে ফোর থাকবে সূত্রের, আর এ এর মান ওয়ান, সি এর মান মাইনাস থ্রি, তাহলে এই মাইনাস আর এই মাইনাস যোগ গুণ করলে কি হয়ে যাবে প্লাস তিন চারে বারো, এটি গ্রেটার দেন জিরো। নিশ্চয়কের মান শূন্য থেকে বড় এবং পূর্ণ সংখ্যা নয়, শূন্য থেকে বড় নয়, পূর্ণ সংখ্যা নয়, সুতরাং এটি কি হবে মূলদ্বয় বাস্তব, অসমান ও অমূলদ। এরপর আবার বলেছে এর মানও নির্ণয় করতে বলেছে। দেখো x square equal three, x square minus three equal zero, তাহলে বাম পাশে মাইনাস থ্রিটা ডান পাশে গেলে প্লাস থ্রি হয়ে যাবে, এক্স স্কোয়ার থাকলো। এখন এক্স স্কোয়ারটা ডান পাশে চলে গেলে root plus minus root over three, তাহলে একটা root three plus root three আবার মাইনাস রুট থ্রি, এই দুটি অ্যান্সার হবে। তাহলে সেই অ্যান্সারটি আমরা দেখলাম। আমরা সাত নম্বরটি সমাধান দেখলাম, এখন দেখব আট নম্বর।
Three x square minus two x minus one equal zero সমীকরণটি সূত্রের সাহায্যে সমাধান করো। প্রথম বলেছে সূত্রের সাহায্যে সমাধান করো, আবার সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করে দেখাও যে উভয় পদ্ধতিতে একই সমাধান পাওয়া যায়। তাহলে দুটি সমাধান করতে হবে, একটা সূত্রের সাহায্যে আর একটা লেখচিত্রের সাহায্যে। চলো আমরা এটিও করি। প্রথমে দেখো three x square minus two x minus one equal zero, এটি প্রথমে সূত্রের সাহায্যে সমাধান করি। এই সমীকরণটিকে আমরা a x square plus b x plus c এর সাথে তুলনা করলে এ এর মান পাবো থ্রি, বি এর মান পাবো মাইনাস টু আর সি এর মান পাবো মাইনাস ওয়ান। তাহলে আমরা এর আগে দ্বিঘাত সমীকরণের যে সূত্রটি সেই সূত্রটি জানি, সেই সূত্র অনুযায়ী লিখেছি minus b square plus minus root over b square minus sorry minus b plus minus root over b square minus four ac by two a. এখন মানগুলো শুধু বসায় দিব। বি এর মান মাইনাস টু এখানে বসাচ্ছি, এখানে মাইনাস টু বসাচ্ছি, সূত্রের ফোর, এ এর মান থ্রি আর সি এর মান হচ্ছে মাইনাস থ্রি আর এর মান এখানে থ্রি। তাহলে এখানে মাইনাসে মাইনাসে গুণ হয়ে গেলে হয়ে যাবে প্লাস টু, প্লাস মাইনাস এখানে দুই দুগুণ চার, মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে এই মাইনাস আর এই মাইনাস দুটি গুণ হয়ে গেলে প্লাস তিন চারে বারো, বারো আর চার যোগ করলে হবে ষোলো, এখানে ষোলো লেখা হয়েছে। চারের উপর যদি স্কোয়ার করি তাহলে হবে ষোলো এবং রুট আর স্কোয়ারে কেটে গেলে শুধু থাকবে two plus minus four by six. দেখো এখানে তাহলে লিখেছি x equal two plus minus four by six. তাহলে একবার এক্স দুটি মান হবে, একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে প্রথমে প্লাস ধরলাম x one equal two plus six by six, তাহলে চার আর দুই ছয়, ছয় বাই ছয় মানে এক। আবার টু এর মান টু মাইনাস ফোর, তাহলে চার থেকে যদি দুই বাদ থাকে দুই, যেহেতু মাইনাস আছে আগে মাইনাস, তাহলে এখানে দুই থাকবে, দুই বাই ছয়, তাহলে দুই একে দুই, তিন দুগুণ ছয়, এখানে মাইনাস ওয়ান বাই সিক্স। তাহলে নির্ণয় সমাধান ওয়ান মাই ওয়ান আর সিক্স, এক্স এর দুটি মান পেলাম। এখন এটি আমাদের গ্রাফের মাধ্যমে করতে বলছে, চলো দেখি গ্রাফের মাধ্যমে একই সমাধান পাওয়া যায় কিনা। তো দেখো লেখচিত্রের সাহায্যে সমাধান, ধরি y equal three x square, a এখানে টুটা এখানে থাকবে, এটা স্কোয়ার আকারে থাকবে, আর minus two x minus one. তাহলে এক্স এর বিভিন্ন মানে ওয়াই যে মান পাবো, প্রথমে ধরছি মাইনাস টু, মাইনাস টু যদি ধরি তাহলে দেখো এখানে হয়ে যাবে কত, দুই দুগুণ চার, তিন চারে বারো, এখানে প্লাস হয়ে যাবে দুই দুগুণ চার, বারো আর চার ষোলো, তার থেকে যদি এক বাদ দিই থাকবে পনেরো। ঠিক একইভাবে তোমরা মানগুলি বসাবা minus one zero one two three, এই মানগুলো বসালে আমরা পাবো four minus one zero one seven এবং টোয়েন্টি। এই মানগুলি আমরা এখন গ্রাফে বসাবো। দেখো প্রথম মান আছে কি মাইনাস টু পনেরো, মাইনাস টু মানে এখানে এটা হবে কি এই যে এই বিন্দুটাকে হবে জিরো, আর এই দিকে থাকবে এক্স, এদিকে এক্স প্রাইম, এদিকের মানগুলো হয় মাইনাস, এদিকে থাকবে ওয়াই আর এদিকে থাকবে ওয়াই প্রাইম, এই মান নিচের মানগুলো হবে মাইনাস। তাহলে আমরা এখানে গ্রাফে কিন্তু লিখতে হবে যে এক্স জিরো এক্স প্রাইম বর্গঘর এবং ওয়াই জিরো ওয়াই প্রাইম বর্গঘর প্রতি একক বর্গঘরে কিন্তু এক ধরা হয়েছে, এই কথাটি আমরা লিখে দিব। তাহলে দেখো প্রথমে দেওয়া আছে মাইনাস টু পনেরো, মাইনাস টু মানে এক্স এর মানে জিরো বিন্দু থেকে বাম দিকে এক দুই এবং উপরে যাব পনেরো ঘর। দেখো এখানে গ্রাফে গুণে কিন্তু পনেরো ঘর, এই যে এই বিন্দুতে পাবো, এখানে আমার যে লেখাটা শেষ হয়ে গেছে এই বিন্দুতে এখানে পেয়েছি কত মাইনাস টু এবং পনেরো। এগুলো কিন্তু তোমরা গ্রাফে অবশ্যই লিখবা। এরপরে মান আছে ফোর মাইনাস ওয়ান, তাহলে এক্স এর মান পাবো, এক্স এর মান ধরেছি মাইনাস ওয়ান, এখানে পাবো ফোর। তাহলে এক্স এর মান মাইনাস ওয়ান মানে যে এক ঘর, আর এখানে ফোর, ফোর মানে এক দুই তিন চার, এই ঘরটা, এখানে হচ্ছে এক্স এর মান মাইনাস ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে ফোর। এরপরে যে মান আছে জিরো মাইনাস ওয়ান, তাহলে জিরো বলতে এক্স এর মান এখানে জিরো আর মাইনাস ওয়ান মানে এই যে এই নিচে যে সর্বশেষ বিন্দু, এই বিন্দুতে মান পেয়েছি আমি কত জিরো মাইনাস ওয়ান, ওয়াই এর মান নিচে চলে আসলো মাইনাস ওয়ান। এরপরে পেয়েছি ওয়ান জিরো, ওয়ান জিরো মানে এই যে এক্স এর মান ওয়ান আর এখানে জিরো, এখানেই বসবে। এরপর আছে টু সেভেন, এক্স এর মান তাহলে এক দুই, উপরে সেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই ঘরে যাবে, রেখাটা একটু ডান দিকে সরে যাবে। এরপর আছে কত থ্রি টোয়েন্টি, থ্রি মানে এক দুই তিন, এরপর টোয়েন্টি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, এই যে এই ঘরে আসতো। তাহলে দেখো এই দিক দিয়ে কিন্তু রেখা টানলে সমান হবে, রেখাটা ডান পাশে একটু বাঁকা হয়ে গেছে, এদিক দিয়ে গেল। যাওয়ার ফলে দেখো কোন জায়গায় মিলিত হয়েছে এখানে লক্ষ্য করো, এই পাশে দেখো এই জিরো বিন্দুতে মিলেছে কত এখানে বামে এক্স এর মান, তাহলে দেখো একের কিন্তু অনেক কম, তার মানে এক বাই তিন, এখানে অবশ্যই বাম দিকে মাইনাস, তাহলে এই বিন্দুটাকে আমরা ধরবো minus one by three x এর মান আর ওয়াই এর মান এখানে কত হতে পারে, ওয়াই এর মান এখানে যা আছে। এরপর আমাদের বের করতে হবে কি ডান পাশে, ডান পাশে দেখো এই রেখাটা কোন দিকে মিলবে, এই যে এক নাম্বার দাগে মিলেছে এক, তার মানে এখানে হবে শুধুমাত্র এক। দেখো এখানেও কিন্তু আমরা এক্স এর মান পেলাম একটা মাইনাস ওয়ান বাই থ্রি আর একটা পেলাম এক।
এই অঙ্কের মাধ্যমে যেটা সমাধান করেছিলাম সেখানেও কিন্তু একই মান পাওয়া গেছে। দেখো অঙ্কের মাধ্যমে কিন্তু আমরা পেয়েছি এক এবং মাইনাস থ্রি, এই দুটি, তাহলে দুটি মিলে গেল। তাহলে আমরা সূত্রের সাহায্যে এবং লেখচিত্রের সাহায্যে অঙ্ক করে কিন্তু একই সমাধান পেলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমি নয় দশ এগারো করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন সেটি পেয়ে যাও। আর ভিডিওগুলো বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবে। ধন্যবাদ।